বিশ হাজার টাকা বেতনে চাকরি করে কেউ পাঁচতলা বাড়ি করলে আমরা প্রশংসা করে বলি, দেখো বিশ হাজার টাকা বেতনে চাকরি করে পাঁচতলা বাড়ি করেছে, তুমি কি করেছো? বিয়ে বাজারে দেখা হয় ছেলে সরকারি চাকরি করে কিনা। ছেলে সরকারি চাকরি করে পাঁচতলা বাড়ি আছে, তার মানে সোনার টুকরো ছেলে। এমন ছেলের কাছে মেয়েকে বিয়ে দেওয়া ভাগ্যের বিষয়। কিন্তু ছেলে সৎ কিনা সেই জিনিসটা কেউ খুঁজে না। আমাদের সমাজে কে বড় বাড়ি করলো, কে কয়টা গাড়ি কিনলো, কার কত ব্যাংক ব্যালেন্স আছে, এই জিনিসগুলো দিয়ে সম্মান পরিমাপ করে। যেই মানুষটা সৎ থেকে সারাদিন কষ্ট করে অল্প কিছু টাকা উপার্জন করে, তার প্রশংসা করতে কাউকে দেখবেন না। কিন্তু কেউ যদি বিশ হাজার টাকা চাকরি করে ওই যে পাঁচতলা বাড়ি করলো, সবাই তার প্রশংসা করে। কেউ জিজ্ঞেস করে না ওই বিশ হাজার টাকা চাকরি করে এত বড় বাড়ি কিভাবে করলো, বরং প্রত্যেকটা মানুষ তাকেই সম্মান দেবে। মসজিদ থেকে শুরু করে এলাকার বাজার পর্যন্ত সব জায়গায় মানুষ তাকে সব জায়গায় সম্মানের সাথে তাকে দেখে। অথচ যেই মানুষটা সৎভাবে ইনকাম করে নিজের জীবন বাঁচায়, সেই মানুষটা সম্মানের যোগ্য। এই কথাগুলো ঠিক বললাম? কমেন্ট করবেন।